আসসালামু আলাইকুম, শেখ শফিক নিউ ইয়র্ক থেকে। কেমন আছেন? আমি এই মুহূর্তে আছি ব্রঙ্কসের স্টালিন বাংলা বাজারে। আর আজ রবিবার একত্রিশে আগস্ট, আজ স্টালিন বাংলা বাজারে বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কসের উদ্যোগে পথমেলা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে মঞ্চ তৈরি হয়ে গিয়েছে। আর এদিকটা স্টল, এই যে অনেক স্টল বসে গেছে, বিভিন্ন কার্যক্রম চলছে। আজকের দিনব্যাপী এই মেলা চলবে। যারা আশেপাশে আছেন, কুইন্স, ম্যানহাটন, যারা প্রবাসী বাংলাদেশে আসেন, সবাই চলে আসুন আজকের এই মেলায়। এবং অনেক শিল্পীরা আসবেন, তারা সঙ্গীত পরিবেশন করবেন। অনেক স্টলের প্রস্তুতি চলছে মেলার। এই ব্রঙ্কস বাংলাদেশ সোসাইটির কার্যক্রম, এই যে অনেক স্টল বসছে, আরও আসতেছে। সকালবেলার প্রস্তুতি চলছে, যে অনেকে আসছেন, প্রস্তুতি আমাদের বাংলাদেশ সোসাইটির জন চলছে। ওকে, কেমন আছেন সবাই? এই যে আমাদের এই যে অঞ্চলে চলে আসুন। আর এটি হচ্ছে, এর ঠিকানা হচ্ছে স্টালিন বাংলা বাজার, পার্টলি এবং রায়মন্ড এভিনিউতে। এই যে আমাদের স্বামী ভাই, কি অবস্থা মেলার?
চলো শরীফ ভাই, আমাদের মেলার প্রস্তুতি চলতেছে এবং প্রস্তুতি অলমোস্ট শেষ পর্যায়ে।
চলতেছে।
তো আমাদের মেলার অনুষ্ঠান শুরু হবে থ্রি থার্টিতে, আমাদের উদ্বোধন। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, কমিটি সবাইকে সাড়ে তিনটার ভিতরে চলে আসার জন্য।
ধন্যবাদ,
আর আমাদের কমিটি যারা যারা এখনও আসেন নাই, আমি সবাইকে বলবো সবাই মেলাতে আসার জন্য।
ধন্যবাদ শামীম ভাই। কথা বলছিলেন আমাদের ব্রঙ্কস সোসাইটি বাংলাদেশ সভাপতি শামীম ভাই, যে এখানে প্রস্তুতি চলছে আমাদের। এই যে আমাদের মেলার শেষ পর্যায়ে স্টলের সাজানো গোছানোর কাজ চলছে। এই যে এদিকে আমাদের হ্যালো হাই প্রস্তুতি চলতেছে, যে প্রস্তুতি এখন অনেক ইমিটেশনস এগুলো চলছে মেলা। তো চলে আসুন, ইনশাল্লাহ দেখা হবে, চলে আসুন, গান হবে, আনন্দ হবে। ধন্যবাদ।
রোশনিতে দুনিয়া গেছে ভরে, সিঁদুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সিঁদুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
কমিউনিটির পরিচিত মুখ, বাংলাদেশ সোসাইটির কর্মকর্তাবৃন্দ সবাই উপস্থিত আছেন, এই কমিউনিটিরও সবাই উপস্থিত আছেন। সবাইকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই।
I am Saleh Uddin, Parkchester Bronx Realty Office. I am really very happy to be here today. Karina Reyes and some other leaders. Somebody came in from Queens, uh, Bangladesh Society President, Mister Moin Chaudhary here, and some other guests here. We are really happy to be here today.
Everyone এখানে এসে বাংলাদেশ সোসাইটি ব্রঙ্কসের অনুষ্ঠানকে সুন্দর করার জন্য করেছিলাম।
এই ব্রঙ্কসে।
বাংলাদেশ অ্যাসোসিয়েশনের কর্তৃক আয়োজিত আজকের আজকের এই পথমেলা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বাংলাদেশ সোসাইটির সম্মানিত সভাপতি জনাব
সাবেক সভাপতি জনাব মাহবুব আলম ভাইকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
শামীম আহমেদ। আমি প্রথমেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সুদূর কুইন্স থেকে আমাদের প্রধান অতিথি বাংলাদেশ সোসাইটির।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কসের সাবেক সরি এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কসের সাবেক সভাপতি মূলধারা রাজনীতিবিদ জনাব আব্দুল শহীদ সাহেবকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
ব্রঙ্কসের আমি যে নেতৃত্ব দিয়েছিলাম বাংলাদেশ সোসাইটি ব্রঙ্কসের পঁচিশ বছর আগে, সেই থেকে শুরু হয়েছিল। আমাদের ফয়সালুজ্জামান ফয়েজ প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন বাংলাদেশ সোসাইটি ব্রঙ্কসের। আমি আশা করি আমরা হাঁটি হাঁটি পা পা করে ব্রঙ্কসকে এই পর্যায়ে
ব্রঙ্কস নিউ ইয়র্ক ইনকের আজকের এই পথমেলা সফল হোক, সার্থক হোক। সভাপতি সহ কার্যকরী কমিটির আয়োজকদেরকে
বাংলাদেশ ব্রঞ্জ সোসাইটি আজকের এই মেলার আয়োজন করেছে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কর্মকর্তাদের।
আলাইকুম। সম্মানিত অতিথিবৃন্দ, বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কস নিউ ইয়র্কের কর্তৃক আয়োজিত আজকের এই বনভোজনের উপস্থিত
সহ আমাদের মঞ্চ চৌধুরী এটি লার্জ। আজকের বক্তব্যের দিন নয়, আজকে সবাইকে শুভেচ্ছা দেওয়া এবং আজকে আনন্দময় করে তোলার দিন ব্রঙ্কসে। এই কমিটির যারা এই আজকের এই উদ্যোগ নিয়ে এত সুন্দর একটা মেলা করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই বিশেষ করে আমাদের জালালাবাদ।
Everyone, Assalamu alaikum. It's a pleasure to be here with all of you. I'm Assembly Member Karines Reyes, and I represent the communities of Parkchester, Castle Hill, and West Farms. And I am your Assembly Member, and I want to congratulate the Bangladeshi Bronx Society for another successful street fair. Congratulations. And the gods are smiling on you because you have great weather. So hopefully this will be another great night. Thank you so much for having me. Onek onek dhonnobad.
New York আয়োজিত আজকের এই পথমেলার সম্মানিত সভাপতি সেনের ছোট ভাই শামীম আহমেদ এবং কার্যকরী পরিষদের সকল সদস্যবৃন্দ এবং বোর্ড অফ ট্রাস্টির সকল সদস্যবৃন্দ এবং সাবেক এবং বর্তমান কর্মকর্তা সবাইকে জানাচ্ছি বাংলাদেশ সোসাইটির পক্ষ থেকে আজকে পথমেলার অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের পাশে আছে বাংলাদেশ সোসাইটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমার ছোট বোনের জামাই সাউদিন সোহাগ, বোর্ড অফ ট্রাস্টির বোর্ড অফ ট্রাস্টির মেম্বার জুনায়েদ আলী সহ আজকে উপস্থিত সকলকে বাংলাদেশ সোসাইটির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশ সোসাইটি আপনাদের একটি আমব্রেলা সংগঠন, বাংলাদেশ মাদার সংগঠন। এই সংগঠনের এই বছরই পঞ্চাশ বছর পার গেছে, নভেম্বরে তার পঞ্চাশ বছর পূর্ণ হবে। তো এই অভিজ্ঞতা পঞ্চাশ বছরের জন্য আমরা দুই নভেম্বর বাংলাদেশ সোসাইটি পঞ্চাশ বছর পালন করতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত অতিথিবৃন্দ, বাংলাদেশ সোসাইটির সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের প্রিয় মানুষ আতাউর রহমান সেলিম ভাই, সম্মানিত সভাপতি ব্রঙ্কস বাংলাদেশ, আর শামীম ভাই, শাহেদ ভাই এবং অন্যান্য যারা নেতৃত্ব দিয়েছেন তারা অত্যন্ত যোগ্য এই কমিউনিটিতে এবং পরীক্ষিত, তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। বাংলাদেশ সোসাইটি আগামী দোসরাই নভেম্বর পঞ্চাশ।
মঈন চৌধুরী প্রথমে রিকগনাইজ করতে চাই শামীম আহমেদ এবং অলি আহমেদ, সভাপতি সাধারণ সম্পাদক অলি আহমেদ, দুইজন এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমার পিছনে তাদেরকে দেখতে পাচ্ছি the leaders of the leaders, আমাদের আতাউর রহমান সেলিম বাংলাদেশের বর্তমান প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, সিনিয়র সহ সভাপতি আমাদের মহিউদ্দিন দেওয়ান, সোহাগ ভাই সহ যারা এখানে আছেন লিডার্স অফ লিডার্স। আমি কিন্তু ব্রঙ্কসে অনেক প্রায় দুই দশক যাবৎ কমিউনিটির সাথে জড়িত আছি।
Bronx. It's a mother Sangathan of Bangladeshi community in Bronx. They had served this community past twenty-seven years. It's not a small journey, it's a big journey. Their achievement, putting to community together.
তার মূল আমাদের আহ্বায়ক কমিটির কনভেনার জনাব সামাদ মিয়া জাকারিয়া ভাই, ওনার জন্য আপনারা একটা হাততালি দিবেন। আমাদের চিফ কোঅর্ডিনেটর মোস্তাক লিটন এবং মেম্বার সেক্রেটারি শফিকুর রহমান, শেখ শফিকুর রহমান, ওনাদের জন্য আপনারা একটা হাততালি দেবেন। এখন বক্তব্য রাখবেন কমিউনিটি অ্যাক্টিভিস্ট শাহ রহমান ভাই, সংক্ষিপ্ত আপনি বক্তব্য রাখবেন প্লিজ।
আজকে ব্রঙ্কস বাংলাদেশ সোসাইটি অফ ব্রঙ্কসের আয়োজনে আমাদের এই আনন্দ মেলা এবং আজকে এই শুভক্ষণে আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীতে আপনারা সবাই জানেন যে আমার প্রতিষ্ঠান হিটিং এবং কুলিং নিয়ে কাজ করে নিউ ইয়র্ক সিটি এবং সারাউন্ডিং এরিয়ায়। আপনাদের কারো জন্য যদি কোনো হিটিং এবং কুলিং এর প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কমিউনিটির এত বড় বিশাল আয়োজনে আমরা আমাদের কোম্পানির ছোট্ট একটি অংশ আপনাদের সাথে, এটা বড় কিছু নয়, স্পন্সরশিপ বড় কিছু নয়। আপনারা যারা এসেছেন আপনারাই এই মেলার অন্যতম আকর্ষণ এবং আপনারাই ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমরা শুধু সামান্য কিছু আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি, এটা আপনাদেরই, আমার আমাদের যে ব্যবসা, এটা কমিউনিটির ব্যবসা, এটা আপনাদের টাকা আমার হাতে এসেছে, আমার মাধ্যমে আবার এই কমিউনিটির মাধ্যমে যাচ্ছে। আমি শুধু একটা এই ব্যবসার ম্যানেজার হিসাবে কাজ করছি, এই ব্যবসা আপনাদের সকলের। ধন্যবাদ সবাইকে।
আমি মাইক মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ সোসাইটির সাবেক সভাপতি এবং জালালাবাদের সাবেক সভাপতি আজমল হোসেন কুনু ভাইকে আমি প্লিজ আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মাইক মঞ্চে আসার জন্য। আজমল হোসেন কুনু ভাই বক্তব্য রাখবেন আহাদ আলী সিপিএ ভাই প্লিজ।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Uh, it's my pleasure to uh, support this year's street fair organized by Bangladesh Society of Bronx. Uh, this is the end of the summer event and it looks like an amazing turnout. Uh, I just want to say that events like this are, are super critical for our community. It helps unite us. It helps display our culture, our unity. And my firm, Ahad and Co. C P A firm, is proud to support it every year. And we look forward to supporting it in the future. Uh, for those of you that are not familiar, my office is on Castle Hill and Westchester Avenue. And I've been uh, practicing for the last ten years as a C P A, helping small businesses and individuals with tax, accounting, and everything else in between, whatever the community needs when it comes to tax and accounting. And I hope to continue to serve the community, uh, New York and beyond, and also my team of twenty plus associates that have been, that are assisting me for the last five to eight years. They're also a critical part of, of the community. If any of you ever, ever need any assistance, feel free to just pop into our office, make an appointment. We offer free consultations when it comes to any tax or accounting help. And thank you for all the organizers today for putting together this last minute event. Uh, I was one of the ones helping uh, obtain the permits for the street fair, and I did that, you know, out of my own will without any charge to the organization. And I look forward to supporting any other community organizations that would like to do events like this. Thank you, and hope to see you guys soon.
Thank you Ahad ভাই। আমি আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে আসার জন্য।
Thank you for the organizer for creating this kind of event. This street fair is not only giving us a pleasure, it's showing us our culture, rich culture, to our young generation as well as our elder people, because elder people, they can't have really much time to exercise the culture and having fun. So it is a very
টাইমটুকু অল্প সময় শেষ করবেন।
Thank you Shamim. আমি সবাইকে আবার বলবো সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য। আজকে আমাদের মূল অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠানটা শুরু করব অল্প কিছুক্ষণের মধ্যে। আমাদের সময় স্বল্পতার কারণে আমরা অনেককে বক্তব্য দিতে পারতেছি না। আমি এখন বলবো সংক্ষিপ্ত বক্তব্যের জন্য খাবিরুদ্দিন ভুইয়া ভাইকে।
অতিথি, বিশেষ করে সেলিম ভাই, বাংলাদেশ সোসাইটির সাধারণ সম্পাদক আলী ভাই এবং মঈন চৌধুরী আর।
টেলিফোন করে বলছে তারা সবাই যে ঠিক মতো এই খাওয়া দাওয়া এটা দিয়ে দিছে। তো আমি একটা কথাই বলবো, আমি আমি এই সোসাইটির।
আমাদের মেলায় এই যে বিভিন্ন স্টল, উপচে পড়া ভিড় এই স্টালিন বাংলা বাজার ব্রঙ্কসের পথমেলায় দেখতে পাচ্ছেন অনেকে এসছেন মেলাতে। বিভিন্ন স্টলের বিভিন্ন পণ্য সামগ্রীর স্টল বসেছে। আজকের এই ব্রঙ্কসের বাংলা বাজার লোক লোকারণ্য হয়েছে। অনেকে আসছেন মেলায় দেখার জন্য, অনেক নেতৃবৃন্দ এসছেন।
সেজন্য আপনাদের সবাইকে অনুরোধ করবো, একটু যদি ছায়া পড়ে অনুগ্রহ করে সামনে চলে আসবেন।
ধন্যবাদ সবাইকে। দেখতে পাচ্ছেন
আমাদের চেয়ার এবং কিছু আয়োজন থাকবে, সকলের জন্য অনেক পানি আছে, সব কিছু আছে।
এটি হচ্ছে মেলা।
আমি একটু
যত ঘনিয়ে আসবে তখন তখন আরো অনেকে আসবে।
আমি অনুরোধ করছি আমাদের মিউজিক কম্পোজার এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী তানভীন শাহীন আপনাকে মঞ্চে আসবার জন্য এবং রিকোয়েস্ট করছি বাংলা ব্যান্ডের সকলকে একটু সব মিনিট পাঁচ সাত পর রেডি হয়ে চলে আসবে।
এই যে অনেক স্টল বসেছে, যেটি দেখছেন আপনারা ব্রঙ্কসের স্টালিন বাংলা বাজারে এই মেলা, বিভিন্ন পণ্য সামগ্রী মেলা, মিলন মেলায় পরিণত হয়েছে এই ব্রঙ্কস স্টালিন বাংলা বাজারে বাংলাদেশ সোসাইটির এই পথমেলা।
এই পাঁচ সাত মিনিট আমি আমন্ত্রণ জানাবো আমাদের স্থানীয় একজন শিল্পী, নাম জান্নাতি বিনতে
পথমেলা
আয়োজকদের কারো সন্তান, তাকে অনুরোধ করবো তার একটা গান করতে। ততক্ষণে আমরা আমাদের
জি, ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, শেখ শফিক সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, আজকের এই ভিডিওটি শেষ করব, তারপর কিছুক্ষণের মধ্যে সঙ্গীত অনুষ্ঠান শুরু হবে। ধন্যবাদ।
বিশ্বময়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি। নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল।
মিস্তুরি নাও বানাইছে, কোন মিস্তুরি নাও বানাইছে, কেমন দেখা যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।